আমার গাড়িটা বানানোর জন্য আমি এখন পর্যন্ত যতটা মিস্ত্রির কাছে গেছি তারা প্রায় সবাই আমাকে না করে দিয়েছে। তবে সবশেষে আমি যেই দোকানে গেছিলাম সেই দোকানের একটা ভাই ছিল, ওই ভাইটা আবার রাজি হয়েছে আমার গাড়িটা বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমি আবার গাড়িটা বানানোর জন্য আমি কিছু যন্ত্রাংশ সেখানে নিয়ে যাচ্ছি, আর সেই দোকানে গিয়ে আমি শুধুমাত্র আমার গাড়ির চাকার কাজটা করিয়ে নেবো, আর বাকি বডির কাজটা আমি নিজে নিজেই করবো। তো অলরেডি আমি দোকানে চলে এসেছি, আর আসার পরে শুনতেছি যে ভাইটা আমার গাড়ির কাজগুলো করে দিতে চেয়েছিল সেই ভাইটা একটু অসুস্থ, আর সেই ভাইটা না থাকার কারণে এখন যা কিছু করতে হচ্ছে সবকিছুই আমার নিজের ভাবনা চিন্তার উপরেই ডিপেন্ড করে করতে হচ্ছে। কারণ আমি যে গাড়িটা বানাবো পুরোটাই একটা মডিফাই গাড়ি, এখানে প্রত্যেকটা যন্ত্রাংশ ছোট ছোট যন্ত্রাংশ নিজের হাতে করে তৈরি করে নিতে হবে। আর আমি গাড়ির জন্য যে চাকা দুটি কিনেছিলাম ওই চাকা দুটি অত্যন্ত নিম্নমানের হওয়ার কারণে আমাকে আলাদাভাবে অনেক কিছুই নিজের হাতে করে তৈরি করে নেওয়া লাগতেছে। চাকা দুটি যদি একটু ভালো মানের হতো তাহলে আমার এত ঝামেলার কোনো কিছুই করা লাগতো না, একেবারে সহজেই সবকিছু সেট করে দেওয়া যেত। আর গাড়ি বানাতে হলে চাকার সাথে অবশ্যই দুইটা জিনিস সেট করতে হবে, সেটা হচ্ছে প্রথমত একটা ব্রেকিং সিস্টেম, আর দ্বিতীয়ত হচ্ছে একটা গিয়ার সিস্টেম, যা সেট না করলে আসলে গাড়ি কখনোই গাড়ি হবে না। তবে আমি এখন যে সিস্টেমটা করতেছি গিয়ার এবং ডিস্ক ব্রেকটা লাগানোর ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমার চাকার উপরে কোনো প্রেশার পড়বে না, কারণ এই দুইটা জিনিসকে আমি চাকা থেকে আলাদা করে অন্যভাবে লাগাবো। তবে আমার গাড়ি বানানোর ক্ষেত্রে কাজগুলো যতই ছোট ছোট হোক না কেন এই কাজগুলো কিন্তু অনেক সময় নিয়ে করতে হচ্ছে, আর এই কাজগুলো মিস্ত্রি ভাইয়েরা তখনই করে দিচ্ছে যখন তারা ফ্রি সময় পাচ্ছে। আর আমি যে দোকানটাতে এসেছি এটা অনেক ব্যস্ততম একটা দোকান, আর এখানকার মিস্ত্রি ভাইয়েরাও মোটামুটি অনেক অভিজ্ঞ। তো এদিকে আমার সামনের চাকায় লাগানোর জন্য ডিস্ক ব্রেক সিস্টেম এবং পেছনের চাকায় লাগানোর জন্য গিয়ার এবং ডিস্ক ব্রেক সিস্টেম দুইটাই মোটামুটি হয়ে গেছে। আর এগুলোকে আমার গাড়ির চাকার সাথে সরাসরি না আটকে আমার গাড়ির চাকার শ্যাফটের সাথে আটকাবো, সেজন্য মূলত আরেকটা সিস্টেম আমি এখানে করে নিচ্ছি। আর এই আলাদা রকমের একটা সিস্টেম করার জন্য আমাকে মূলত আমার শ্যাফটের সাথে আরো কিছু যন্ত্রাংশ অ্যাড করতে হবে, আর সেই কারণে সেই যন্ত্রাংশগুলো কেনার জন্য আজকে আমাকে আবার ঢাকায় আসা লাগলো। আর ঢাকায় যেহেতু এসেছে আমার গাড়ির জন্য আরো কিছু যন্ত্রাংশ ভাবতেছি আমি এখান থেকে কিনে নিয়ে যাব, কারণ সামনে গাড়ি বানাতে গিয়ে আমার আবার এই যন্ত্রাংশগুলো কেনার জন্য আবার ঢাকায় আসতে হতে পারে। তো এত ঝুট ঝামেলা আসলে বারবার করা যাবে না, তার জন্য যা কিছু লাগতেছে একবারে কিনে নিয়ে যাচ্ছে। তো মোটামুটি সবকিছু আমাদের কিনে নেওয়া হয়ে গেছে। আজকে আমার গাড়ি বানানোর তিন নম্বর দিন চলতেছে, আর তিন নম্বর দিনে এসে আমার গাড়ির চাকার কাজটা ধরা হয়েছে। আর এখানে গাড়ির চাকার জন্য যে কাজটা করতে হবে সেই কাজটা হলো চাকাটাকে শ্যাফটের সাথে আটকাতে হবে বিয়ারিং দিয়ে না ঘুরতে দিয়ে। তো এদিকে আবার ভাবলাম যে আমার গাড়ির চাকার কাজটা শেষ হতে হতে আমার গাড়ির বডির কাজটা ধরতে হবে, এই জন্য একটা ড্রয়িং করা দরকার। আর এই ড্রয়িংটা করতেছি কারণ গাড়ি বানানোর কথা কাউকে মুখে মুখে বললে তারা বুঝতে পারে না যে আসলে কেমন গাড়ি হবে এবং কিভাবে এটা তৈরি করতে হবে, তারা ঠিকমতো বুঝতে পারে না। তো এই কারণে আমার গাড়ি তৈরির মোটামুটি একটা ড্রয়িং করে নিলাম যেন আমি খুব সহজে কাউকে বোঝাতে পারি যে আমার গাড়িটা আসলে কিভাবে তৈরি হবে। আর গাড়ির ড্রয়িংটা তৈরি করার পরে আমি একজন ইঞ্জিনিয়ারকে দেখিয়ে নিচ্ছি যে আসলে এই গাড়িটা কেমন হবে। তো এই ইঞ্জিনিয়ার ভাই মূলত আমার আগের ভিডিওটা দেখে আমার সাথে দেখা করতে এসেছেন যে আমি আসলে কি গাড়ি তৈরি করতে যাচ্ছি, এবং তিনি যদি পারেন তিনি আমার গাড়ি তৈরির কাজে হেল্প করে দিবেন। তো এই ইঞ্জিনিয়ার ভাইয়ের সাথে আমার কথা মোটামুটি ফাইনাল হলো যে তিনি আমার গাড়ির বডির কাজটা এবং বাকি যাবতীয় যে কাজগুলো আছে সেই সকল কাজ তিনি আমাকে করে দিবেন। আর এদিকে আমার চাকার কাজটাও মোটামুটি শেষ, আমি কাল থেকে আমার গাড়ির বডির কাজটা তৈরি করতে শুরু করে দেবো। তবে ইঞ্জিনিয়ারের হেল্প আমি এই কারণে নিচ্ছি যেহেতু আমি গাড়ি বানানোর তেমন একটা এক্সপার্ট না, এবং গাড়ির চ্যাসিস তৈরি করতে এবং এর সকল যন্ত্রাংশ ফিটিং করতে যে সকল যন্ত্রপাতিগুলো দরকার, যেমন ওয়েল্ডিং মেশিন, ড্রিল মেশিন, এই সকল যন্ত্রপাতির কোনো কিছুই আমার কাছে নেই। আর গাড়িটা যেহেতু প্রফেশনালভাবে তৈরি করতে যাচ্ছি এজন্য একজন ইঞ্জিনিয়ারের সাপোর্ট খুবই জরুরি। আর আমার গাড়িটাকে ফোল্ডেবল করার মতো জটিল সিস্টেমও থাকবে।